মুর্শিদাবাদের সালার স্টেশন সংলগ্ন এলাকায় আজ বিকেলে এসএফআই এর এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হলো। সমাবেশের মূল স্লোগান ছিল, স্কুল বাঁচাও, শিক্ষা বাঁচাও, শিক্ষা চাই, শিক্ষা শেষে কাজ চাই। এই সম্মেলনের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এদিন বিকেলে ট্রেন যোগে সালার স্টেশনে পৌঁছান মোহাম্মদ সেলিম। সেখান থেকে একটি সংক্ষিপ্ত মিছিল করে তিনি সভাস্থলে পৌঁছান। সভায় সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। সভামঞ্চ থেকে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের তীব্র সমালোচনা করেন সেলিম। তিনি অভিযোগ করেন, এলাকায় ধর্মের নামে মেরুকরণ এবং বিভাজনের রাজনীতি করছেন বিধায়ক। সেলিমের দাবি, মানুষের নজর ঘোরাতে বিজেপি এবং তৃণমূল একই মুদ্রার এপিঠ ওপিঠ হিসেবে কাজ করছে। দুই দলই ধর্মকে অস্ত্র করে আসল সমস্যাগুলো ধামাচাপা দিতে চাইছে। রাজ্যের বর্তমান শিক্ষা ব্যবস্থার বেহাল দশা নিয়ে সরব হন তিনি। তিনি বলেন, মুর্শিদাবাদের স্কুল কলেজগুলো শিক্ষক সংকটে ভুগছে, অথচ সরকার নির্বিকার। যুব সমাজ আজ কর্মহীন হয়ে চরম অনিশ্চয়তার মুখে। বেকারত্ব ও দুর্নীতির বিরুদ্ধে ছাত্র সমাজকেই লড়াইয়ের সামনের সারিতে আসার আহ্বান জানান তিনি।
বললো আমাকে দল থেকে সাসপেন্ড করেছে, আলাদা তো হোনাই থা। মমতা ব্যানার্জি মন্দির করতে পারে, কিন্তু হুমায়ুন মসজিদ করতে পারে না। এটা হচ্ছে তৃণমূলের নতুন আইন। মমতার কথায় হিন্দু মুসলমানের মধ্যে যাতে দাঙ্গা পরিস্থিতি তৈরি হয়, ঘৃণা তৈরি হয়, সেজন্য সাম্প্রদায়িক প্রচার হয়েছিল। তাহলে মমতা ব্যানার্জি আরএসএসের নির্দেশিত পথে এই কাজ করেছিলেন এবং আজকে দাঁড়িয়ে অধীরকে হারিয়ে ইউসুফ পাঠান হলো, হিন্দু মুসলমান নামে ভোট হলো, তাতে লাভ কী হলো? আজকে মুর্শিদাবাদে কোথায় ইউসুফ পাঠান, পার্লামেন্টে কোথায় ইউসুফ পাঠান? সে ক্রিকেটের মাঠে ক্রিকেট হতে পারে। এইভাবে মমতা ব্যানার্জি নায়ক নায়িকা গায়ক গায়িকাদেরকে নিয়ে এসছেন, এমএলএ এমপি মন্ত্রী করেছেন, তারপরে লাভ কী হলো? মমতার দুর্নীতির রাজ চলছে, আর এদেরকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করা হচ্ছে, মডেল হিসেবে। আমাকে হারানো হলো কারণ রাতারাতি এমন করা হলো আরএসএসের জায়গায় প্রচারে যাতে সব হিন্দুর এক কাট্টা হয়ে যায়, আর অন্যদিকে মুসলমানরা সব যাতে তৃণমূলের দিকে চলে যায়। তারপরে যে ভোট হয়ে গেল, খেল খতম পয়সা হাজাম। আবার যে এখন ভোট আসছে, এই জন্য আবার হিন্দু মুসলমানের রাজনীতি চালু করার চেষ্টা করা হচ্ছে। শিক্ষকের নিয়োগে তৃণমূল দুর্নীতি করার জন্য school service commission, Madrasah service commission দুর্নীতি ছেয়ে গেছে বলে Mamata Banerjee school committee, Madrasa committee, school board, Madrasa board সব ভেঙে নিজের লোককে দিয়ে দখল করিয়েছে, তারপরে লুট করিয়েছে, তারপরে অভিষেকের খাতায় টাকা গেছে, যার ফলে স্কুলের শিক্ষক নেই, মাদ্রাসাও শিক্ষক নেই। এই জন্যই আমরা আন্দোলন করছি যাতে সুষ্ঠু নিয়োগ হয়, সব শূন্যপদ পূরণ হয় এবং কোনো স্কুল বন্ধ করা যাবে না, তাহলে গরিব মানুষের পড়ার জায়গা থাকবে না।
সম্মেলন থেকে বাম নেতৃত্বের স্পষ্ট বার্তা, ধর্ম বা বিভাজন নয়, মানুষের রুটি রুজি, শিক্ষা এবং কর্মসংস্থানই হবে আগামী দিনের মূল লড়াইয়ের হাতিয়ার।
Bangla Today Now.